यात्रीगण कृपया ध्यान दें, एक पाँच नौ एक शून्य लालगढ़ डिब्रूगढ़ अवध असम एक्सप्रेस
তোমরা হয়তো ভাবছো পুনম কেন দৌড়াচ্ছে। দৌড় দেওয়ার মতোই একটা সংবাদ পেয়েছি রাতের বেলা আমার বাপের বাড়ি থেকে। যে এখন সকাল সাড়ে ছয়টা, ঘুম থেকে উঠে ড্রেসটা পরলাম, ড্রেসটা পরে অটো নিয়ে আসলাম স্টেশন। স্টেশনে ঢুকতে ঢুকতে ট্রেন ঢুকে গেছে, তো ট্রেনে ওঠার জন্যই আমি দৌড়াচ্ছিলাম। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। শরীর খারাপ নিয়ে যাচ্ছি বাপের বাড়ি। তোমাদেরকে আমি বলেছিলাম আমার ভাইয়ের বাচ্চা হয়, বাচ্চাটা খুবই অসুস্থ জন্ম হয়, হার্ট ফুটো, লিভার হোল। তো বাচ্চাটা গতকাল রাতে মারা যায়। যখন বাচ্চাটা জন্ম হয়েছিল তখন ডাক্তার বলেছিল যে এই বাচ্চার উপর আশা রেখে কোনো লাভ নেই, ও হয়তো নাও বাঁচতে পারে। তবুও মা বাবার মন তো জানোই কেমন হয়, মা বাবার মতে মা বাবা ট্রিটমেন্ট করলো।
কি বলবো বলো, আর বলার মতো কিছু নেই। তো ভাইয়ের বউ পুরো ফিট হয়ে গেছে, এখনও উঠছে না। তো দেখি মা বলছে যে ওকে নিয়ে যাবে ফার্মেসি বা হসপিটাল নিয়ে যাবে। তো এখন ভাই আসলে তারপর মানে কান্না করতে করতে ফিট হয়ে গেছে। যদি নেওয়ারই থাকে ঠাকুর কেন যে দেয়, আর কেন যে এত কষ্ট, কি বলবো বলো, বলার ভাষা নেই। আমারও শরীরটা ভালো না, এত কষ্ট করে আসলাম। ট্রেন থেকে নামার সময় জানো তো মাথা ঘুরে একদম পড়ে পড়ে যেতে যাচ্ছিলাম। তো আমার পিছনে একটা লোক ছিল, ওই লোকটা আমাকে মানে তাড়াতাড়ি ধরলো হাতে। মাথাটা পুরো ঘুরছে আর কেমন জানি এই যে একটা পুরো একদম কপালের যে একটা টন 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 করে ব্যথা করছে, খুবই খারাপ লাগছে শরীরটা। জল টল হয়ে দেখো বাড়িঘরের কি অবস্থা, এই যে দেখো।
কিছু সময় থাকে, এত খারাপ সময় থাকে, মানে সময়গুলো আর যায় না। জল হয়ে দেখো ঘর দুয়ার ভেঙে চুরে অবস্থা নেই। তার মধ্যে বাচ্চাটা যখন হয়েছিল এত কষ্ট, চারিদিকে জল, আর দেখো মানে এত কষ্ট করেও বাচ্চাটা আর থাকলো না, ভগবান নিয়ে গেল। দেখো মার মার ঘরটার কি অবস্থা, মানে দরজা খুলছে না, দরজাটা মানে পুরো জাম লেগে গেছে। তো মারা দেখো এই যে বেড়াটা কেটে তারপর ঘরে ঢুকেছে। মানে কি বলবো আর কি বলবো, মানে বলার ভাষা নেই গো বন্ধুরা, এতটা কষ্ট ভগবান কিভাবে দিতে পারে। দেখো এই যে দেখো মারা বেড়া কেটে তারপর ঘরে ঢুকেছে। আর দরজা কিন্তু এই যে দেখো এদিকে দরজা খুলছে না, না এদিক না ওদিক, কোনো দিকে খুলে না দরজা। আসলাম তো অনেক আগেই, বাচ্চাটা যখন ছিল তখনই আসলাম, তখন আর কি ভিডিও করব বলো, কী বা ভিডিও করি আর কী বা তোমাদেরকে দেখাই। তো বাচ্চাটা নিয়ে যাওয়ার পর আর কি একটু ভিডিও করলাম। আর সবারই স্নান হয়ে গেছে, আমি স্নান করিনি, আমি একবারে ঘরে গিয়ে স্নান করব।
বুঝছো আকাশ, মা যখন কানবো উঠলে মারা যায়া একদম গলাতে ধরে রাখবা, হ্যাঁ? আর কবা মা কান্দ না, আমি আসি না, কান্দ না কান্দ না কইবা, ঠিক আছে? মারে জবরদস্তি ভাত খাওয়াই দিবা, ঠিক আছে?
ভাইয়ের বউ যে সকালবেলা ফিট হয়ে গেছিলো, মানে সেন্সলেস হয়ে গেছিলো, ও আর এখনও উঠেনি। তো এই যে দেখো ভাই, ভাইয়ের বউ, এই যে সবাই আর কি শুয়ে পড়েছে। ভাই চেয়ারে বসে মানে কান্না করতে করতে ও আর কি কেমন জানি সেন্সলেস হয়ে গেছে। তো সবাই যদি একসাথে বিছানায় পড়ে থাকে তো কীভাবে চলবে বলো? তো কাউকে না কাউকে তো একটু মানে শক্ত হতে হবে, মানে উঠতে হবে।
আর কি করব, দুইটা ট্রেন আছে, চলে যাব আমি। রিতিকা ফোন করছে, ফোন করে বলছে মা তুমি কখন আসবা কখন আসবা।
ভাইয়ের বউ এখন পর্যন্ত কান্না করেই যাচ্ছে, জানি কান্না তো আর বন্ধ হবে না, এক মাই জানে যে কেমনটা লাগে। আমি এসব সহ্য করতে পারি না, এমনিতে শরীরটা খারাপ লাগে, আর এই কান্না টান্না মানে শুনলে আরও মানে কেমন জানি লাগছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। জানি না কীভাবে যে ঘরে যাব আমি।
তো বন্ধুরা স্টেশনে চলে আসলাম, এই যে ট্রেন ঢুকছে, এই ট্রেনটা মানে একটু খালি যায়, এত ভিড় টিড় থাকে না, তাই এই যে এই ট্রেনটায় যাব।
ভালোই ভালোই নামলাম, হ্যাঁ, জায়গাও পেয়েছি ট্রেনে, তেমন একটা অসুবিধা হয়নি। আর একদম ইঞ্জিনের ফার্স্টের দিকে উঠলাম, বেশি একটা হাঁটতেও লাগেনি, এ মানে একটুখানি হেঁটে এই যে ক্রসিং গেট পেয়ে গেছি। এখন যাচ্ছি ঘরের দিকে, মানে এই যে এইটুক জায়গা আর কি পার হয়, তারপর অটো ধরে নেব, অটো ধরে তারপর ঘরে চলে যাব। ঘরে এসে মাথা টাথা ভিজিয়ে স্নান করে তারপর একটা তুলসী পাতা খেয়ে ঘরে ঢুকলাম।
কপালে কিসে গোটার মতন একটা মশা কামড়াইছে। মাক্কোমা মাক্কোমা কি মনে পড়ছিল নি আমার কথা? দেখো কপালের এই জায়গাটা একদম মাঝখান বরাবর কি একটা গোটা, কি ব্যথা। তো বন্ধুরা স্নান টান করে আর আসা হলো না, স্নান করে আমি অনেকক্ষণ রেস্ট করেছি, সন্ধ্যার অল্প আগে দিয়ে উঠলাম। তো নাইটিটা আবার চেঞ্জ করলাম, কারণ আমাদের পুচকা আর কি কোলে নিয়েছিলাম একটুখানি, আর কোলে শি করে দিয়েছে, তাই এটা চেঞ্জ করেছি। তো ও ভাত খেয়েছি, সেটা মানে একটুখানি রেস্ট করার পর তারপর উঠলাম, সন্ধ্যার অল্প আগে দিয়ে উঠে অল্প কটা ভাত খেয়েছি। তো কি বলবো, মন মেজাজটা খারাপ। ফোন করলাম ঘরে, ফোন করে জিজ্ঞেস করলাম যে ভাইয়ের বউ কিছু খেয়েছি কি না। তো মা বলছে যে না, যতবার ওকে আর কি ডাকছে ও ঘুম থেকে উঠেই কান্না করছে, কান্না করে ও আবারও ফিট হয়ে যাচ্ছে, সেন্সলেস হয়ে যাচ্ছে। আমি বললাম থাক, ডাকার দরকার নেই, আজকের দিনটা ও এইভাবেই যাবে, তিন দিন তো লাগবে না মনটা একটুখানি আর কি শান্তি হতে। তো মা থাকবে, মা থাকবে কয়েকদিন, ওদেরকে আর কি সব ঠিকঠাক করে ওরা একটু মানে শান্তি টান্তি হোক, তারপর আবার যাবে ভাইকে নিয়ে। মারও যে কত জ্বালা কি বলবো, মানে বললে যে শেষ হবে না আর কি। পরিবারটার মধ্যে মানে এত কষ্ট, কি বলবো, কেউ সুখে নাই, কেউ সুখে নাই। ভাবলাম যে না তোমাদের সামনে একটু আসি, এসে আপডেটটা দেই। তো আর সব কিছু তো আর ফট করে ভোলা যাবে না, আস্তে আস্তেই ভুলবে। আমার ছোটো বোনটা যে, আমার ছোটো বোনটারও এরকম দেড় মাসের, মানে আমার ছোটো বোনটারও আর একটা মেয়ে ছিল, তো দেড় মাসে মারা যায়। আর এই যে ভাইয়েরও দেড় মাসে ওর ছেলে মারা যায়। কি বলবো আর কি, কপালের লেখাটাও যে এতই খারাপ আমাদের কপালের, মানে আমরা আমরা যে ভাই বোন, আমাদের কপালটা এতই খারাপ, মানে কি বলবো আর কি। জানি ভগবান যা করে ভালোর জন্যই করে, কিন্তু ভগবান কেন বা দিল বা কেন বা নিল। খুবই কষ্ট বন্ধুরা, খুবই কষ্ট।